হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, একটি বিষয় অবগত করার জন্য আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা সকলে অবগত আছেন, আবারও নতুন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো এটা মূলত একবার প্রকাশ করা হয়েছিল, দ্বিতীয়বার প্রকাশ করা হয়েছিল এবং তৃতীয়বার প্রকাশ করা হয়েছে। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার এখন চলমান নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে পদসংখ্যাগুলো একই দেওয়া আছে এবং প্রত্যেকটা পদে যে কয়জন লোক নিচ্ছিল সেটাই কিন্তু নেওয়া হচ্ছে। তো এই সার্কুলার তৃতীয়বার প্রকাশ করার কারণটা কি? এখানে যে পদগুলো দেওয়া আছে খুবই খুবই গুরুত্বপূর্ণ পদ, অনেকেই হয়তো আবেদন করছেন, আবার অনেকেই হয়তো আবেদন করেননি। তো মূল কারণ হচ্ছে বয়সটা। যেহেতু বয়সটা এখন সময়সীমার মধ্যে বাড়ানো হয়েছে, অর্থাৎ যেটা ছিল 18 থেকে 30 বছর পর্যন্ত, একটা তারিখ উল্লেখপূর্বক সেই তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছর তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারতেছিলেন। তো সেটা হচ্ছে যেহেতু বয়সটা বাড়ানো হয়েছে সরকারিভাবে, সেটা হচ্ছে আপনার 26/11/2024 তারিখ অনুযায়ী এখন বয়সটা হিসাব করতে হবে। অর্থাৎ এই সার্কুলারে 26/11/2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 বছর মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এক কথায় 2 বছর যে বাড়তি হয়েছে সেটা কিন্তু এই সার্কুলারে যারা আবেদন করেননি, অর্থাৎ আবেদন বয়সের কারণে করতে পারেননি, বয়সটা একটু বেশি হয়েছে আর কি, তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারতেছে, অর্থাৎ যাদের 32 বছরের মধ্যে বয়সসীমার মধ্যে রয়েছে। তো এখানে 26/11/2024 তারিখ অনুযায়ী এটা কিন্তু হিসাব করতে হবে সর্বোচ্চ বয়স 32 বছর পর্যন্ত। তো যারা বয়সটা ক্যালকুলেট করতে পারবেন না তারা অবশ্যই জন্ম তারিখ লিখেও আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো আসলে ওই বয়সে আপনার জন্ম তারিখ অনুযায়ী আবেদন করতে পারবেন কিনা। মূলত এই সার্কুলারটা তৃতীয়বার প্রকাশ করা হচ্ছে। তো এটা এই পদসংখ্যাগুলো আবারও দেখে দিচ্ছি। সেটা হচ্ছে চেনম্যান পদে 145 জন, এখানে এসএসসি পাস দেওয়া আছে। অফিস সহায়ক পদে 182 জন এসএসসি পাস দেওয়া আছে। তারপর উপরে পদগুলো দেখেন, বেশিরভাগ পদগুলোতে কিন্তু এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে অফিস কাম ব্রাঞ্চ সহকারী, এখানে 480 জন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে, কম্পিউটার জ্ঞান তো থাকাই লাগবে। জাজ মহরত দেওয়া আছে 422 জন দেওয়া আছে, এখানে উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে, অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকা লাগবে। খারিজ সহকারী, খারিজ সহকারী খুবই গুরুত্বপূর্ণ পদ, এখানে 474 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। রেকর্ড কিপারে 291 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। পেশকার 378 জন দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 21 জন দেওয়া আছে। এই পদগুলোতে কিন্তু এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই সাথে থেকে আপনাকে অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিংয়ে গতি সম্পন্ন থাকতে হবে, অর্থাৎ 20 করে, অর্থাৎ বাংলা ইংরেজি উভয় ক্ষেত্রে 20-20 গতি সম্পন্ন থাকতে হবে। তো এই সার্কুলারে আপনারা প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ যারা আবেদন করছেন হয়তো একটা পদে করছেন, অপরটিতে করেন নাই, অর্থাৎ আরও দুইটা হয়তো করতে ইচ্ছুক, এমন যদি হয় সেক্ষেত্রেও কিন্তু আবেদন করতে পারবেন। যারা আবেদন বাদ পড়ছেন বা আবেদন করছেন আরও দুই একটা পদে করবেন, এভাবে কিন্তু আবেদন করতে পারবেন। আর যাদের বয়সের সমস্যা সেই পর্যন্ত কিন্তু এটা কিন্তু মূল কারণ হচ্ছে বয়সের জন্য, অর্থাৎ 32 বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 2524 জন। এটা যেহেতু গত দুইবার প্রকাশ করা হয়েছিল, প্রায় এক দেড় মাস করে সময় দেওয়া হয়েছিল, তো সেই সার্কুলারে এই ভিত্তিক এটা কিন্তু অনেক খুব সংক্ষিপ্ত সময় দেওয়া আছে। দেখেন এখানে দেওয়া আছে 26 থেকে, অর্থাৎ 26/11/2024 তারিখ থেকে, অর্থাৎ এই তারিখ থেকে আবেদনপত্র শুরু হবে এবং এই তারিখ দেখেই কিন্তু বয়সটা হিসাব করতে হবে। 26 নভেম্বর থেকে শুরু হবে এবং 9 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি অনলাইনের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব, ওখান থেকে সংগ্রহ করে আবেদন করতে পারবেন। এবং উপরে যে 1 থেকে 12 নম্বর পোস্ট পর্যন্ত পদ আছে, অর্থাৎ 12টা পদে, উপরের 12টা পদে এখানে 223 টাকা কাটা হবে। 200 টাকা হচ্ছে সরকারি ফি এবং 23 টাকা হচ্ছে টেলিটক চার্জ, যেখানে এই ফির মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটা করা যাবে খুব সংক্ষিপ্ত সময়ে 9 ডিসেম্বর পর্যন্ত। তো বয়স ক্যাটাগরিতে যারা আবেদন করতে পারেননি তারা কিন্তু আবেদন করে নেবেন। মূল কারণ হচ্ছে এটাই যে বয়স বৃদ্ধি করার কারণে এটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এই সার্কুলার সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব।